ব্যারাকপুরে চিকিৎসার জন্য এসেছে বাংলাদেশে গ্রেপ্তার কৃষ্ণ প্রভুর আইনজীবী বর্ষিয়ান রবীন্দ্রনাথ ঘোষ এগিয়ে আসছে তার বাংলাদেশে ফেরার পালা এদিন তাকেই কলকাতার ইস্কন মন্দিরে নিয়ে যেতে আসেন কলকাতা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস এদিন বাবু জানান তিনি আগামী দু তারিখ কৃষ্ণর জন্য আইনি লড়াই লড়তে বাংলাদেশে চলে যাবেন এরা এরা এটা তিনি ঠিক করে নিয়েছেন যে কৃষ্ণ প্রভুকে তিনি মুক্ত করবেন প্রাণের ভয় না পেয়েই তিনি দেশে ফিরবেন তিনি এদিন কলকাতায় ইসকন মন্দিরে ঠাকুর দর্শন করে প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে রওনা দেন ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন কি আছে প্রভু উনি মন্দিরে যাবেন আজকে মন্দিরে আপনি নিজে নিতে এসেছেন চিনময় প্রভু জন উনি যে লড়াই করছেন এটাকে কি বলবেন হি ইজ আ ব্রেভ পারসন উনি নিজে হে ডিসাইডেড টু ফাইট উনি নিজে ফাইট করছেন এজ আ ব্রেভ পারসন তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন কতটা পাশে থাকবেন আপনারা আমরা একটু লেট হয়ে গেছি

শরীর অবস্থা শরীর অবস্থা ভালো না তারপরেও যাবো চিন্তা করেছে ঠিক আছে ধন্যবাদ বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন না আমি আশঙ্কা করি না যা আক্রমণ করতে পারি করতে পারে না বিভিন্ন লেখালেখি হচ্ছে ওইটা আই ডোন্ট কেয়ার আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি সেবা করতেই থাকব। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই আপনারা তো জানেন দু তারিখ কি দাঁড়াচ্ছেন দেখি আরও লয়ার আছে আরও লয়ার আছে অন্য লয়ার থাকবে আমি উঠছি সে দেশে হ্যাঁ আপনার নাম হয়েছে হয়েছে তাতে কি আছে নিন্দুকরা নিন্দা করবে আমার করার কিছু নাই বলছি যে কোনো ভয় পাচ্ছেন ভারতকে পাশে চান ভারতকে পাই আমেরিকাকে পাই যেই হোক না কেন কানাডা আমি কি ছিলাম আমেরিকা ছিলাম আই ওয়াজ ইন আমেরিকা অলসো আমি কানাডাতেও ছিলাম আমি সারা জীবন লড়াই করেছি এখনো যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা এসে মায়াপুর গেছেন আছে কলকাতার ইস্কনে যাচ্ছেন কি বলবেন আজকে না দ্যাটস গুড এবং হ্যাঁ মায়াপুরও আমার খুব সমাদর করেছে আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম নিজে এসছেন আজকে আপনার সঙ্গে ওইটা তো আমার একটা ইস যে অপরচুনিটি ফরমি বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন বলছি যে এই যে আপনি যাবেন কবে যাচ্ছেন বাংলাদেশ আমি আমার আমি তো এখন এইমস এ চিকিৎসাধীন আছি ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব কি হচ্ছে হচ্ছে না আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়াই আরো লয়ার আছে এরা সব মিনিট লয়ার তাদেরকে দাঁড় করিয়ে দেব আপনি থাকবেন আমি বললাম তো আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না যদি অসুস্থ না হই আমি চলে যাব ভয় পাচ্ছে না না আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই আজকে প্রভু ওখানে যাবেন সেখানে তারপর আরেকটা অনুষ্ঠান আছে সেখানে যেতে হবে ওই যে হাইকোর্টের যে লয়াররা ইনভাইট করেছে হাইকোর্টে কলকাতা হাইকোর্টে সেখানে যাবেন হ্যাঁ সেলিব্রিটি লাগে হ্যাঁ সেলিব্রিটি লাগে হ্যাঁ হ্যাঁ যারা বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কাজ করেছে তাদেরাই নিমন্ত্রণ করেছে এখানে ওই তথাকথাটা থাকবেন ওই যে উনি থাকবেন voilà ouais. ouais.